হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ ভর্তির ফলাফল সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে একত্রিশ মেতে এই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে। তা এখন তোমরা অনেকে অপেক্ষা করতেছো কবে ভর্তি পরীক্ষার ফলাফল দিবে। তো আজকের ভিডিওতে এই আপডেটটি জানিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাদের কিন্তু ছুটির নোটিশ দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, চার জুন দুই হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে বারো জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে, ঠিক আছে। তার মানে তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল ঈদের আগে আর দিবে না, ঠিক আছে। তো তারপর আমি আরেকটু নিশ্চিত করে দিচ্ছি। তো এই সংক্রান্ত তোমাদেরকে একটি নিউজ আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল ঈদুল আজহার ছুটি শেষে প্রকাশ করা হবে। ইতিমধ্যে ছুটি শুরু হয়ে যাওয়ায় এবং পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গত শনিবার একত্রিশ মে বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দেশের চৌষট্টি জেলা শহরে আটশো উনআশিটি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিতে আবেদন করেছিলেন সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী, ঠিক আছে। আপনারা জানেন ইতিমধ্যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় কিন্তু অনেক সমস্যা হয়েছে সার্ভারে, অনেকে ডাউনলোড পর্যন্ত করতে পারে নাই। তো এত বেশি ছাত্রছাত্রী হওয়ার কারণে তারা এখন ফলাফল প্রকাশ করতে পারতেছে না, এই হচ্ছে বিষয়। তো ফলাফলগুলি ঈদের পরে প্রকাশ করবে। তো ঈদের পরে যখনই ফলাফল দিবে, কখন দিবে এবং কিভাবে রেজাল্ট দেখতে হবে সে বিষয়গুলোর আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।